দেখুন, আমাদের মনে সবার কিন্তু একটা প্রশ্ন, ঠিক আছে, যে আমরা ইউটিউবে কিভাবে ফেমাস হব। কারণ এখনকার দিনে প্রত্যেক ঘরে ঘরে সবাই কিন্তু ইউটিউবার হতে চলেছে, ঠিক আছে। তো আমরা এই ভিডিওতে এক্সপ্লেন করব যে আপনি যদি ইউটিউবে ফেমাস হতে যান তাহলে কিন্তু সর্বপ্রথম আপনাকে কিন্তু এই ইউটিউব চ্যানেলটা কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু জানতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এটাই আপনাদেরকে শেখাবো যে ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়, তার নতুন জিমেল কিভাবে তৈরি করতে হয় এবং তার নির্দিষ্ট নাম কিভাবে দিতে হয় এবং সেই চ্যানেলটাকে কীভাবে এসইও করতে হয়। মানে এসইও মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এই এসইওটা আপনার চ্যানেলে যদি করেন তাহলে আপনার চ্যানেল কিন্তু সবার প্রথমে একদম উপরে শো করবে, ঠিক আছে। তো এই চ্যানেলটা আপনাকে কিন্তু বানাতে জানতে হবে, মানে আপনাকে ক্রিয়েট করা শিখতে হবে, তবেই তো আপনি ভিডিও আপলোড করতে পারবেন। 99% ইউটিউবার এই জন্যে ফেল হয়ে যায় যে এই চ্যানেলটাকে সঠিকভাবে তৈরি না করতে পারে, মানে সঠিকভাবে তৈরি তারা করতে পারে না, সেই জন্যে কিন্তু এই মানে চ্যানেলে ভিডিও আপলোড করে, তারপরে কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। এটা তো স্বাভাবিক, তাই না? যদি আপনি চ্যানেলে যদি মানে সঠিকভাবে চ্যানেলটা যদি ক্রিয়েট না করেন, একটা নির্দিষ্ট নাম যদি না দেন, সেই চ্যানেলটা যদি সার্চে যদি একদম টপে শো না করে, তাহলে কিন্তু সেই চ্যানেলে তো ভিউজ আসবে না, তাই না? তো আজকের ভিডিওতে সব কিছু আমরা এক্সপ্লেন করব যে সঠিক নিয়মে একটা প্রফেশনালি নতুন নিয়মে কিভাবে 2025 সালে ক্রিয়েট করা যায়, ঠিক আছে। তো তাহলে চলুন, এবং সেখান থেকে কিভাবে ইনকাম করা যায়, ওকে। তাহলে দেরি না করে আমরা ভিডিওটা স্টার্ট করছি। তাহলে আমরা কিন্তু প্রথমে এই ইউটিউব চ্যানেলে চলে যাবো। সরি, আমি আপনাদেরকে প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমাদের অনেকগুলো চ্যানেল এখানে শো করছে। তো এই চ্যানেলগুলো ব্লার করা আছে, আপনারা দেখতে পাবেন না। তো আপনি যদি চান না, তাহলে এই পুরনো মানে জিমেল থেকে আপনি চ্যানেল ক্রিয়েট করতে পারেন বা পুরনো চ্যানেলটা আপনি মানে চালাতে পারেন, রান করতে পারেন। তো আমরা এই পুরনো চ্যানেলটা চালাবো না, আমরা নতুনভাবে চ্যানেল তৈরি করে আমরা সেটাকে রান করব, ঠিক আছে। যেহেতু আমরা মানে থাম্বনেলে বলেছি যে নতুন চ্যানেল ক্রিয়েট করে কিভাবে ইনকাম করতে হয়, সেই কারণে আমরা নতুনভাবে চ্যানেল ক্রিয়েট করে দেখাবো। তো তার জন্য এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এখানে একটা ফিঙ্গার দিতে হবে, আপনাদের যে লক আছে সেই লকটা আপনারা এন্টার করে দেবেন, ঠিক আছে। তো এটা চেকিং নিচ্ছে। তো এখানে কি বলতে চাচ্ছে, ইমেল অর ফোন নাম্বার, মানে আপনি যদি চান তাহলে আপনার পুরনো ইমেল দিতে পারেন বা অন্য যে কোনো ইমেল যেটা অ্যাভেলেবেল আছে সেটা দিতে পারেন। তো আমি এখানে চাচ্ছি না যে কোনো ইমেল দেব, ঠিক আছে। তো আমি নতুন করে ক্রিয়েট করতে চাই, সেই জন্যে আমি এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব, ওকে। তো এখানে আমি ক্লিক করলাম ক্রিয়েট অ্যাকাউন্টে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখুন উপরে দুটো অপশান চলে এসেছে, একটা ফর my personal use R for work or my business. তো আমাদের অ্যাকাউন্টটা পার্সোনাল বিজনেস নয়, সেই জন্য আমরা এই উপরে ক্লিক করব।
মানে ভালো করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তাহলে আপনারা সব শিখতে পারবেন। তো আমরা এখানে ফার্স্ট নেম আর লাস্ট নেম বা সার নেম আমরা দেব। তো আমরা যদি চাই তাহলে আমাদের চ্যানেলের নাম আমরা দিতে পারি, যেটা বাছাই করে রেখেছি, বা আমরা যদি চাই তাহলে আমরা মানে নেক্সটে আমরা চ্যানেলের নামও দিতে পারি, পরে নাম দিলে অসুবিধা নেই। তো আমি এখানে একটা নাম আমি দেব, তো আমার নামটাই আমি এখানে দিচ্ছি যে দেলোয়ার হোসেন, ঠিক আছে? তো আমি এখানে নামটা দিয়ে দিলাম। তারপর এই নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদেরকে এখানে কি বলতে চাচ্ছে যে আমাদের ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমাদের ডেট অফ বার্থ আমরা এখানে সিলেক্ট করব, ওকে। তো আমরা এখানে সিলেক্ট করব 2000। তো আমরা এই জেন্ডারটাকে সিলেক্ট করব, আমরা আমরা মেল না ফিমেল। তো আমি যেহেতু মেল, সেহেতু আপনি যদি ফিমেল হন তাহলে ফিমেলটাকে সিলেক্ট করবেন। তো আমি এই মেলে ক্লিক করলাম। ক্লিক করার পর এই নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এবার হচ্ছে যে আপনাকে এখানে কিন্তু একটা সুন্দর জিমেল আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, মানে আপনাকে দিতে হবে। তো এখানে কিন্তু যে কোনো জিমেল দিলে কিন্তু হবে না, সেই জিমেলটা কিন্তু অ্যাভেলেবেল থাকতে হবে, তবেই কিন্তু এখানে সেই জিমেলটা মানে আপনার এখানে সাপোর্ট করবে, ঠিক আছে? তো আমি এখানে একটা জিমেল দিয়ে দেখছি, ওকে। তো এই জিমেলটা আমি এখানে দিয়ে দেখলাম, এটা হবে না, ওকে। যে জিমেলটা এখানে মানে শো করছে, মানে গুগল নিজে থেকে দিচ্ছে, সেই জিমেলটাও আপনি এখানে মানে দিতে পারেন, বা আপনি চাইলে অন্য যে কোনো জিমেল দিতে পারেন যেটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো আমি এই জিমেলটা দিলাম। এবার এই জিমেলটাকে কিন্তু আপনাকে আলাদা কিছুতে মানে নোট করে রাখতে হবে, নোটপ্যাডে বা আপনার কোনো খাতা বুকে, যাতে এই জিমেলটা আপনি না ভুলেন, ঠিক আছে? জিমেল তো আপনি ভুলবেন না, জিমেল আপনার চ্যানেলে থাকবে। আর আপনার এই পাসওয়ার্ডটা আছে, সেই পাসওয়ার্ডটা আপনি সেটাকে নোট করে রাখবেন। সেটা আমি দেখাচ্ছি কীভাবে পাসওয়ার্ডটা মানে আসবে। তো এই নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের কিন্তু পাসওয়ার্ড দিতে হবে। কীরকম পাসওয়ার্ডটা যেন একদম স্ট্রং হয়, মানে ধরুন প্রথমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে কোনো পাসওয়ার্ড দিলে এখানে কিন্তু অ্যালাউড হবে না। এখানে প্রথমেই বলা আছে যে আপনাকে স্ট্রং মিক্সড পাসওয়ার্ড দিতে হবে, মানে কিছু সংখ্যা আর কিছু মানে অ্যালফাবেট আপনাকে অ্যাড করতে হবে, ঠিক আছে? ধরুন আমি এখানে দিচ্ছি যে 8790, তারপর 1XCG, তারপর 78, এটা 100% হয়ে যাবে। তারপর এই নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলাম, এটা হচ্ছে স্ট্রং পাসওয়ার্ড, ঠিক আছে? তো ক্লিক করার পর আমরা এখানে কি করব, SIMIN এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমরা এই নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা এই I অ্যাগ্রিতে ক্লিক করব।
I অ্যাগ্রিতে ক্লিক করার পর আমাদের চ্যানেল তো ক্রিয়েট হয়ে গেছে। এবার আমাদের আসবে আলাদা প্রসেস, ঠিক আছে। আমরা নেক্সট স্টেপে আমরা এবার চলে যাব। দেখুন এই গুগল এটাকে একটু প্রসেসিং নিচ্ছে, একবার চেক করে নিচ্ছে যে আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়েছে কিনা। তো আমাদের চ্যানেলটা এখানে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা একটু পরে এখানে দেখতে পাবেন চ্যানেলটা। ওকে, আমাদের এই চ্যানেলটা সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা চ্যানেলে ক্লিক করলাম। ক্লিক করার পর এই লোগো আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এই ক্রিয়েট চ্যানেল নামে যে অপশানটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। সো মানে ভালো করে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এবার আপনারা যদি চান তাহলে আপনারা চ্যানেলের নাম দিতে পারেন, আপনারা চ্যানেলের হ্যান্ডেল দিতে পারেন যেটা অ্যাভেলেবেল আছে। এবার আপনি যদি চান তাহলে এখানে কিন্তু একটা ফটো মানে লোগো আপনি মানে অ্যাড করতে পারবেন আপনি যদি চান, ঠিক আছে। তো আমি এখানে সেটা দেখাচ্ছি না, আপনারা নিজের মতো করে সেই লোগোটা অ্যাড করে নেবেন, আপনারা পারবেন খুব সহজ। তো এই ক্রিয়েট চ্যানেলে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কিন্তু চ্যানেল এবার সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে। তো এবার আমাদের কিন্তু কিছু কাজ এখানে বাকি আছে। কাজ বাকি মানে কীরকম, আমাদেরকে চ্যানেলে কিছু সেটিংস আমাদেরকে ঠিক করতে হবে যাতে আমাদের চ্যানেলটা একদম উপরে শো করে। তার জন্য আমরা এই ক্রোম ব্রাউজারটা বেছে নিয়েছি, ক্রোম ব্রাউজারটা বেছে নেব। তারপর আপনাদের এই চ্যানেলে ওয়াইটি স্টুডিওটা মানে কি বলুন তো, যদি মানে ইনস্টল করা থাকে তাহলে আপনারা কি করবেন, কিছুক্ষণের জন্য আনইনস্টল করে রাখবেন, ঠিক আছে। না হলে সরাসরি সেই ওয়াইটি স্টুডিওটাতে আপনাদেরকে ঢুকিয়ে দেবে। তো আমরা এখানে ওয়াইটি স্টুডিও বলে এখানে সার্চ দেবো, ytstudio.com। তো এখানে লিখলাম। তো আমাদেরকে কি করতে হবে, প্রথমেই কিন্তু ডেস্কটপ সাইটটা ওপেন করতে হবে। তারপর এই সাইন ইন বাটনে আমরা ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করার পর আমরা আর একবার ডেস্কটপ সাইটটাকে দেখব ওপেন আছে নাকি। হ্যাঁ, আমাদের ডেস্কটপ সাইট হ্যাঁ ওপেন আছে। তারপর আমরা কি করব, আমাদের যেই চ্যানেলটা আমরা ক্রিয়েট করেছি সেই চ্যানেলটা আমরা এখানে সাইন ইন করব। তার জন্য আমরা এই লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর ভালো করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ক্লিক করার পর আমরা এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। সুইচ অ্যাকাউন্টে যখনই ক্লিক করব তখনই কিন্তু আমাদের এই নতুন চ্যানেলটা একদম নিচে চলে এসছে। তো আমরা এই নতুন চ্যানেলে ক্লিক দেব। ক্লিক করার পর আমরা কি করব, এটাকে আরেকবার দেবো ডেস্কটপ সাইট আছে কিনা। হ্যাঁ, আমাদের ডেস্কটপ সাইটটা অন আছে। তারপর কি কন্টিনিউ বাটনে ক্লিক করব, তারপর এটাকে ক্লোজ করে দেবো। ক্লোজ করার পর আমরা কি করব, প্রথমে আমরা এখানে সেটিংটাকে খুঁজে নেব, সেটিংস অপশানটা খুঁজে নেব, ঠিক আছে। তো দেখুন আমাদের এই সেটিংসটা একদম নিচে আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে কি করতে হবে, এই জেনারেল নামে যে অপশানটা আছে এটাকে আপনি কারেন্সি সেট করতে পারেন। যেহেতু আমরা ইউএসডি এর ডলার আমরা পাই, সেহেতু আমরা এখানে ইউএসডি করব, ঠিক আছে। তো আমরা এই চ্যানেল অপশানে চলে যাব। চ্যানেল অপশানে চলে যাওয়ার পর এখানে কিন্তু আমাদেরকে কি করতে হবে, যে এই কান্ট্রিটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। আমাদের যেহেতু ইন্ডিয়া, সেহেতু আমরা ইন্ডিয়া সিলেক্ট করব, যাদের বাংলাদেশ তারা বাংলাদেশ সিলেক্ট করবেন। তো আমাদের যেহেতু ইন্ডিয়া, সেহেতু আমরা এখানে ইন্ডিয়াটাকে সিলেক্ট করব। ওকে, তো আমাদের মানে কান্ট্রি রেসিডেন্স আমাদের সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপর গুরুত্বপূর্ণ কিওয়ার্ড, আমাদেরকে এখানে কিওয়ার্ড লিখতে হবে। আমাদের যদি এটা ভ্লগ রিলেটেড চ্যানেল হয় তাহলে ভ্লগিং রিলেটেড কিওয়ার্ড আমাদেরকে দিতে হবে। যদি আমাদের টেক রিলেটেড হয় তাহলে টেক রিলেটেড দিতে হবে। এবার টেক রিলেটেড যেসব ফেমাস ইউটিউবারদের চ্যানেলে যেই কিওয়ার্ডগুলো আছে সেই কিওয়ার্ডগুলো আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে, তাহলেই কিন্তু আমাদের চ্যানেল র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো এটা হলো যে আমাদের কান্ট্রি রেসিডেন্স, এটা আমাদের সিলেক্ট হয়ে গেছে। এবার আমরা এখানে কিওয়ার্ডটা এভাবে দেব, ঠিক আছে। আমাদের ফেমাস চ্যানেলের কিওয়ার্ডগুলো আমরা কালেক্ট করে এখানে অ্যাড করব। ম্যাক্সিমাম আপনি 500টা কিওয়ার্ড এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে। তারপর এই অ্যাডভান্স ফিচারে যাওয়ার পর আমাদেরকে কি করতে হবে যে আমাদের এই ভিডিওটা মানে এখানে বলতে যাচ্ছে যে মানে কিডস মেডস ফর কিডস, মানে বাচ্চাদের জন্যে, বাচ্চাদের জন্য নয়। তো আমরা এই ভিডিওটা এভরি ভিডিও মানে প্রত্যেক মানুষের জন্য এই ভিডিওটা, সেই জন্য আমরা এই I want to review this setting for every video এটাকে আমরা এখানে ক্লিক করলাম। বাস, এখানে আর কিছু ব্যাস কিছু করার প্রয়োজন নেই। তারপর এটাকে আমরা কি করব, এটাকে আমরা সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর আর একবার আমরা সেটিংয়ে আসব। আসার পর আমরা এই চ্যানেলে যাব। চ্যানেলে যাওয়ার পর এই অ্যাডভান্স ফিচার্সে আমরা এখানে যাব। আর এগুলো করার কোনো রকম প্রয়োজন নেই। এই আপলোড ডিফল্টস এগুলো মানে আপনি করতেও পারেন, নাও করতে পারেন। তো এখানে একটা সুবিধা কি, আপনি যদি এখানে অ্যাড টাইটেলস, আপনি যদি টাইটেল এখানে যদি আপনি সেভ করে রাখেন তাহলে আপনার প্রত্যেক ভিডিওতে সেই টাইটেলটা শো হবে। এবার আপনি যদি এখানে ডেসক্রিপশন অ্যাড করে রাখেন তাহলে আপনার প্রত্যেক ভিডিওতে অটোমেটিকলি আপনার ডেসক্রিপশন সেখানে সেভ হয়ে যাবে, ঠিক আছে। মানে আপনাকে আর ডেসক্রিপশন বা এই টাইটেল আপনাকে লিখতে হবে না, ঠিক আছে। এরপর এই পারমিশনসে যাওয়ার আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা যখন এই অ্যাকাউন্টটাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিণত করব তখন এই পারমিশনটাকে আমরা এখানে সিলেক্ট করব। মানে আমাদের চ্যানেল যখন অন্য মানে কাউকে এডিটর করব বা মডারেটর করব তখন এই পারমিশন অপশানটা আমরা ক্লিক করব, এখন কোনো প্রয়োজন নেই। তো এই আপলোড ডিফল্টসে যাওয়ার পর এই অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর এখানে কিছু কাজ আমাদেরকে করতে হবে। কীরকম, এই স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা এরকমই থাক, এটা কিছু করার প্রয়োজন নেই। তারপর এই ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে। ক্যাটাগরিটা আমাদের যেহেতু এডুকেশনাল, যদি ভ্লগিং হয় তাহলে আপনাদেরকে এই পিপল অ্যান্ড ভ্লগস এটা সিলেক্ট করতে হবে। তাহলে আমরা এই এডুকেশনাল এটাকে সিলেক্ট করব, বা আপনি যদি চান তাহলে এটাকে কিন্তু মানে এই মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজিও করতে পারেন, তাতে অসুবিধা নেই। তারপর আমাদের ভিডিওর বিষয়বস্তু কী, মানে সরি মানে আমাদের ভিডিওর মানে ভাষা কী, তো আমাদের ভিডিওর ল্যাঙ্গুয়েজ হচ্ছে মানে বেঙ্গলি। তো আমরা এটাকে এই বেঙ্গলি ভাষায় সিলেক্ট করব। যদি আমাদের হিন্দি হয় তাহলে হিন্দি। তো আমাদের যেহেতু বেঙ্গলি ভাষা সেহেতু আমি এখানে বেঙ্গলিটা একটু খুঁজে নেব, বেঙ্গলি ইন্ডিয়া, তো এটাকে খুঁজে নিলাম। তারপর আমরা এখানে কি করব, টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, মানে আমাদের টাইটেল এবং ডেসক্রিপশনের কী ল্যাঙ্গুয়েজ থাকবে, মানে কী ভাষা থাকবে, সেটা যদি আমাদের ইংলিশ হয় তাহলে ইংলিশ, আর যদি বাংলা হয় তাহলে বাংলা, ঠিক আছে। তো আমরা যেহেতু বাংলাতে ভিডিও বানাই সেহেতু আমরা এটাকে মানে বাংলায় সিলেক্ট করব। আর এই মডারেশন এটাকে কিছু করার প্রয়োজন নেই, এটাকে বেসিকই থাকবে। তো আমাদের মোটামুটি এখানে কিন্তু কাজ শেষ হয়ে গেছে। এবার আমরা এই সেভ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের আর দুটো কাজ বাকি আছে, একটা চ্যানেল ভেরিফাইড আর একটা আপনাদেরকে এই আপলোডেড ফিচার্সটা অন করতে হবে। তার জন্য আমরা কি করব, আমরা তার জন্য এই সেটিং অপশানে আরেকবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই মানে চ্যানেলে যাব। চ্যানেলে যাওয়ার পর এই ফিচার এলিজিবিলিটি এখানে যাব। তারপর দেখুন প্রথম স্ট্যান্ডার্ড ফিচার্স এটা কিন্তু এনেবল করাই আছে, ঠিক আছে, এটা এনেবল করাই আছে। তারপর আপনাকে এই দুটো ফিচার্স কিন্তু অন করতে হবে, মানে কীরকম স্ট্যান্ডার্ড ফিচার মানে এনেবলড, মানে এটাকে ফোন নাম্বার দিয়ে আপনাকে ভেরিফাইড করতে হবে। আপনি যদি ভেরিফাইড না করেন তাহলে 15 মিনিটের বেশি ভিডিও আপনি মানে আপলোড করতে পারবেন না, আপনি লাইভ স্ট্রিমিং করতে পারবেন না, আপনি কাস্টম থাম্বনেল লাগাতে পারবেন না, বা অন্যান্য আরও কিছু আপনি করতে পারবেন না। আমাদের অনেক রকম প্রবলেম হবে আমরা যদি চ্যানেল ভেরিফাই না করি। তো চ্যানেল ভেরিফাইড করার জন্য এই ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটা ভেরিফাইড মানে এই ফোন নাম্বার দিয়ে হবে না, কারণ অলরেডি আমার এই নাম্বারে মানে ভেরিফাইড করা আছে। তো আমাদের কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট করলাম। আর এখানে কিন্তু উপরে দুটো অপশান আছে, text me the verification code, মানে আপনি এই কোডটা মানে টেক্সটের সাহায্যে নিতে চান না মানে ভয়েস মেসেজের সাহায্যে নিতে চান। তো আমাদের উপরে এটাই সিলেক্ট থাকবে। আর আমাদের কান্ট্রি ইন্ডিয়া, এখানে ফোন নাম্বারটা দেবো, নেক্সট করে দেবো, একটা ওটিপি আসবে, তাহলে আমাদের ফোন নাম্বার ভেরিফাইড হয়ে যাবে। ওকে, তো আমি এটা দেখাচ্ছি না কারণ এই নাম্বারে আমার ভেরিফাইড হবে না। তো আমি আর একবার ব্যাকে চলে যাব। চলে যাওয়ার পর আমি এখানে কি করব, এই নিচে দেখুন অ্যাডভান্স ফিচার্স 3 নাম্বার যেটা রয়েছে এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে মানে কিছু ভ্যালিড আইডি লাগবে, তাহলে কিন্তু আপনাকে মানে এই ফিচার্সটা এনেজেবল হবে। আর এই ফিচার্সটা যদি এনেবেল না আপনি করতে পারেন তাহলে আপনি কিন্তু এখানে অনেক রকম প্রবলেম আপনার হতে পারে, মানে আপনার আইডিতে মানে ক্লেম চলে আসতে পারে, বা আপনি এই লাইভ স্ট্রিমও করতে পারবেন না, বা আপনি মানে এই শর্ট ভিডিও এখানে আপলোড করতে পারবেন না, এবং ডেলি যে সমস্ত ভিডিওগুলো আমরা আপলোড করি সেই ভিডিওটাও আপলোড করতে পারবো না। তো মোটামুটি এটাতে কিন্তু 1 থেকে 2 দিন পর এই এলিজিবল অপশানটা আপনার এখানে আসবে, অ্যাক্সেস ফিচার্সে ক্লিক করে দেবেন, তাহলে তারপর আপনাকে সরাসরি আপনার জিমেলে নিয়ে যাবে। জিমেলে নিয়ে যাওয়ার পর আপনার এই ফেসটা রিভিউ করবে, মানে কারণ ফেসটা রিভিউ করা তো প্রয়োজন, তাই না? তবে তো ইউটিউব জানবে যে আপনি নিজে এই চ্যানেলটাকে রান করেন, আপনি এই চ্যানেলের মালিক, তাই না? তো এটা আপনার 2 থেকে 3 দিন সময় লাগবে, তারপর আপনি ট্রাই করে দেখবেন এই অ্যাক্সেস ফিচার্সটা ব্লু হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে আপনি ক্লিক করবেন, তারপর আপনার জিমেলে নিয়ে যাবে। জিমেলে নিয়ে যাওয়ার পর আপনি সিম্পল মানে একটা হিসাব, আপনি এরকমভাবে মানে ফেসটা দেখিয়ে দেবেন, তাহলেই আপনার সম্পূর্ণরূপে এই এলিজেবল ফিচার্স, অ্যাক্সেস ফিচার্সটা এলিজেবল হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন এবং কিছু শিখতে যদি পারেন সেটাও জানাবেন।